এই কবরস্থানের পাশ দিয়ে গেলে না গাটা কেমন যেন ছমছম করে ওঠে, তাই না বরুণ জেঠু?
তোদের কবরস্থানের পাশ দিয়ে যেতেই গা ছমছম করছে, তাহলে আমার মতন অবস্থায় পড়লে কি করতিস বল?
তোমার মতো অবস্থায় পড়লে মানে তুমি কি বলতে চাইছো বরুণ জেঠু?
সেই ঘটনার কথা তোদের আজ আমি বলবো, কিন্তু এখানে নয়। চল চল তাড়াতাড়ি ক্লাবে যাই, তারপর তোদের সব কথা বলবো। চল।
হ্যাঁ বরুণ জেঠু, তাড়াতাড়ি চলো, এদিকে তো আকাশের অবস্থাও একদম ভালো নয়।
হুম, তাই তো দেখছি।
এবার বলো বরুণ জেঠু, তোমার সঙ্গে কি ঘটেছিল গো?
আমি তখন রাঙামাটি নামের একটা জায়গার পোস্ট অফিসের পোস্টমাস্টার।
রাঙামাটি? বাহ, ভারী সুন্দর নাম তো।
নাম যেমন সুন্দর তেমনই সুন্দর গ্রামের পরিবেশ। চারিদিকে লাল মাটি আর ছোট ছোট পাহাড় ঘিরে আছে গোটা রাঙামাটি গ্রামকে। ছুটির দিন বা রবিবার আমি আর নাড়ু মাঝে মাঝেই রাঙামাটির মাথামুড়া পাহাড়ে গিয়ে বসতাম।
নাড়ুকে গো বরুণ জেঠু?
নাড়ু আমার বাড়িতে কাজ করত, রাঙামাটিরই লোক। বয়স হয়ে গেছে বলে আর ভারী কাজ করতে পারে না, তাই আমি ওকে আমার বাড়ির কাজের জন্য রেখে দিয়েছিলাম।
তারপর?
বর্ষাকালের এক বিকেলে আমি আর নাড়ু মাথামুড়া পাহাড়ে গেলাম। তখনও আকাশ ঘন কালো মেঘে ঢেকে আছে, যে কোনো সময় আবার বৃষ্টি নামতে পারে দেখে নাড়ু আমাকে বলল, বাবু বাড়ি চলেন, আকাশের ভাবগতিক ভালো নয়।
আরে আর একটু পরে যাচ্ছি নাড়ু, দেখছো তো কি সুন্দর ঠান্ডা হাওয়া বইছে।
কিন্তু আজকের দিনটা এখানে বেশিক্ষণ বসে থাকা ঠিক হবে না বাবু।
কেন, কি হয়েছে আজকে?
আজ হলো ভাদ্র মাসের অমাবস্যা বাবু, তাই এখানে আর বেশিক্ষণ না থাকাই ভালো।
আজ ভাদ্র মাসের অমাবস্যা তো কি হয়েছে?
এই দিনে এখানে একটু সন্ধে হলেই কান্নার শব্দ শোনা যায়।
হ্যাঁ, কান্নার শব্দ? এই মাথা মুড়া পাহাড়ে কান্নার শব্দ? আচ্ছা, তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ,
না বাবু, মাথা আমার ঠিকই আছে। চলেন বাবু চলেন, আর জেদ করবেন না।
না নাড়ু, আমি এখান থেকে আজ যাব না। আমি শুনতে চাই সেই কান্নার আওয়াজ। কি ভেবেছ তুমি এইসব আজগুবি কথা বলবে আর আমি সব বোকার মতো বিশ্বাস করে নেব? কোথায় সেই কান্নার আওয়াজ? আমি শুনতে চাই, শোনাও, শোনাও আমাকে।
শুনতে পাচ্ছেন বাবু? পাচ্ছেন শুনতে কান্নার আওয়াজ?
কে কে কাঁদছে নাড়ু? বলো বলো, কে কাঁদছে?
জানি না বাবু, কিন্তু ভাদ্র মাসের অমাবস্যার দিন এই কান্নার আওয়াজ অনেকেই শুনেছে।
অনেকেই শুনেছে, কিন্তু আমি তো আজ শুধু শুনবো না, জানবো এই কান্না আসলে কার। হ্যাঁ, আওয়াজটা ওদিক থেকে আসছে।
বাবু, ওদিকে যাবেন নে।
কেন যাব না? কেন? কি আছে ওদিকে? ভূত? নাড়ু, আমি ওই সব ভূতে টুতে বিশ্বাস করি না।
বাবু, ওদিকে একটা খুব পুরনো ইংরেজ আমলের কবরখানা আছে।
তুমি কি বলতে চাইছো? ওই কান্নার আওয়াজ ওই কবরখানা থেকে আসছে?
হ্যাঁ বাবু, কবরখানা থেকেই আসছে।
তাহলে তো আমাকে ওই কবরখানায় যেতেই হবে।
ওই কবরখানায় যাবেন নে বাবু, যাবেন নে।
আমি যাবই নাড়ু, আমি যাবই।
তারপর ওই কবরখানায় গিয়ে কি দেখলে বরুণ জেঠু?
কান্নার আওয়াজটা শুনতে শুনতেই আমি কবরস্থানে ঢুকলাম। আমার পেছন পেছন নাড়ুও ছুটে এলো। হঠাৎ দেখলাম একজন লোক হাতে একটা হ্যারিকেন নিয়ে আমাদের সামনে এলো। তারপর বলল,
কেন এসেছেন এখানে? কি চান?
আগে বলুন তো আপনি কে, আর এখানেই বা কি করছেন?
আমি যেই হই না কেন সেসব জেনে আপনার কোনো কাজ নেই। ভালো চান তো এক্ষুনি এখান থেকে ফিরে যান।
হ্যাঁ বাবু, এই কবরখানা থেকে তাড়াতাড়ি চলেন, এখানে আপনার বিপদ হতে পারে।
এই কান্নার আওয়াজটা কার সেটা না জেনে আমি এখান থেকে কিছুতেই যাব না নাড়ু, কিছুতেই যাব না। বলুন তো, বলুন, বলুন আমাকে, কে এইভাবে করুণ সুরে কাঁদছে? কে কে কাঁদছে?
তা কি হবে জেনে বাবু, যে কাঁদছে সে কখনো আর আপনার সামনে আসবে না, বুঝেছেন?
কেন কেন আসবে না কেন?
ও যে আর আসতে পারে না, কাউকে বলতে পারে না ওর দুঃখের কথা, শুধু কাঁদে। কিন্তু আমি সব জানি, সব।
আপনি সব জানেন, তাহলে বলছেন না কেন? আমাকে বলুন।
তাহলে আপনারা আসুন আমার সাথে। এই কবরখানার ভেতরে একটা ভাঙাচোরা ঘর আছে, সেখানে বসেই সব কথা বলবো আপনাদের।
ভাঙাচোরা ঘর, বেশ চলুন।
না বাবু, যাবেন না, যাবেন না, ওর সাথে যাবেন না,
আপনি বরং বাড়ি চলেন, বাড়ি চলেন বাবু। না, তুমি থামো, সব না জেনে আমি এখান থেকে বাড়ি যাব না। বলুন, ওই কান্নার ব্যাপারে আপনি কি জানেন?
আজ থেকে অনেক বছর আগে ইংরেজ আমলের কথা।
হুম, ইংরেজ আমল?
হ্যাঁ, ইংরেজ আমল। সাহেবদের অত্যাচারে তখন রাঙামাটি গ্রামের ছোট বড় সবাই খুব বিরক্ত। রাঙামাটির সব লোক তখন সাহেবদের হাত থেকে মুক্তি চাইছিল। রাঙামাটি গ্রামে জ্বলে উঠেছিল স্বাধীনতার মশাল, আর এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল মুনিয়া।
মুনিয়া? কই এমন স্বাধীনতা সংগ্রামীর নাম তো আগে কখনো শুনেছি বলে আমার মনে পড়ছে না।
দেশের স্বাধীনতা সংগ্রামের সব ইতিহাস কি আর মানুষ জানে বাবু? কত ঘটনাই আছে যা সময়ের গহ্বরে হারিয়ে গেছে, তাই মুনিয়ার কথাও আজ আর কেউ মনে রাখেনি। কিন্তু জানেন বাবু, সেই সময় ইংরেজরা মুনিয়ার মাথার দাম রেখেছিল দশ হাজার টাকা, জীবিত বা মৃত।
তা মুনিয়া এমন কি করেছিল যে ইংরেজরা তার মাথার দাম এত রেখেছিল?
মুনিয়া কি করেছিল তাহলে শুনুন। একদিন রাতে মুনিয়ার কিছু গ্রামবাসী মিলে আক্রমণ করল রাঙামাটির থানা। সাহেব, আজ তোমাদের অত্যাচারের শেষ রাত। যে থানায় আমাদের ভাই বোনদেরও জোর করে ধরে নিয়ে গিয়ে অত্যাচার করো, আজ সেই থানা আমরা জ্বালিয়ে দেব। আক্রমণ! দেখতে দেখতে থানা পুড়ে ছাই হয়ে গেল। এই ঘটনায় সাহেবরা আরও রেগে গেল, পাগলের মতন খুঁজতে থাকলো মুনিয়াকে। তারপর মুনিয়ার নিজেরই দলের এক লোক টাকার লোভে মুনিয়ার খবর সাহেবদের দেয়। সাহেবরা খবর পেয়েই সেই দিন রাতে এই ঘর থেকেই ধরে নিয়ে যায় মুনিয়াকে।
এই ঘর থেকে? মানে?
যেখানে আপনারা এখন বসে আছেন এই ঘরেই ইংরেজদের চোখে ধুলো দিয়ে মুনিয়া লুকিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। দশ বারো জন ইংরেজ মুনিয়াকে ধরে নিয়ে গেল ওই কবরখানার একদম ভেতরে। আর তারপর, you swine, তুই আমাদের থানা জ্বালিয়েছিস, এবার আমরা তোকে শেষ করব, তোকে শেষ করব মুনিয়া। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দেশের জন্য শহীদ হলো মুনিয়া। স্বামীর মৃত্যুর খবর পেয়েই এই কবরখানায় পাগলের মতন কাঁদতে কাঁদতে ছুটে এলো রূপা। তারপর রূপা আর এই কবরখানা থেকে ফিরে যায়নি বাবু। মুনিয়া শোকে এই কবরখানাতেই কেঁদে কেঁদে বেড়াতো রূপা। তারপর ভাদ্র মাসের অমাবস্যার এক রাতে রূপা মারা গেল। আর তারপর থেকে ভাদ্র মাসের অমাবস্যার রাতে এই কবরখানা থেকে এই রূপার কান্নার আওয়াজ শোনা যায়।
কিন্তু আপনি এত কিছু জানলেন কি করে? কে আপনি?
আমি আমি কে তা জানতে চান?
এ কি, আপনি হঠাৎ এইভাবে হাসছেন কেন?
শুনতে পাচ্ছেন না? শুনতে পাচ্ছেন না আপনারা? ও আমাকে ডাকছে, ও আমাকে ডাকছে।
মুনিয়া, তুমি কোথায়? তুমি কোথায় মুনিয়া?
এ কি, এ তো মুনিয়াকে ডাকছে।
হ্যাঁ, আমাকেই ডাকছে, আমাকেই ডাকছে। রূপা, রূপা, আমি আসছি রূপা, আমি আসছি তোমার কাছে।
মুনিয়া? এতক্ষণ এতক্ষণ আমি যার সঙ্গে কথা বলছিলাম সে সে মুনিয়া ছিল।
আর ওটা ছিল রূপার কান্নার শব্দ বাবু, রূপার কান্নার শব্দ। সব যেন আমার কাছে স্বপ্নের মতন মনে হচ্ছিল। দেখতে দেখতে তখন ভোর হয়ে গেছে পাখির ডাকে। আমি আর নাড়ু কবরখানা থেকে ধীরে ধীরে বাড়ি ফিরলাম। এর কিছুদিন পর আমি অবশ্য রাঙামাটি থেকে ফিরে আসি, কিন্তু পরে খবর নিয়ে জেনেছি এখনো নাকি ভাদ্র মাসের অমাবস্যাতে ওই কবরখানায় মুনিয়ার জন্য রূপার কান্নার শব্দ শুনতে পাওয়া যায়।
আজ স্কুলে কি হয়েছে জানো বরুণ জেঠু?
কি হয়েছে রে লালটু?
তখন আমাদের অঙ্ক ক্লাস চলছিল। হঠাৎ দেখি জয় দরদর করে ঘামছে। তারপর কী সব যেন বিড়বিড় করে বলছিল। সঙ্গে সঙ্গে তো আমরা ওকে টিচার্স রুমে নিয়ে যাই। তারপর জয়ের বাড়িতে খবর দিলে ওর বাবা মা এসে নিয়ে যায়।
ও,
তারপর স্কুল ছুটি হওয়ার পরে আমরা জয়ের বাড়িতেও গেছিলাম। জয় তখনও বিছানায় শুয়ে আছে। হঠাৎ একটা কথা কানে এলো।
কি কথা আকাশ?
জয়ের বাবা ওনার প্রতিবেশীকে বলছিলেন,
জয়ের দাদু চলে যাওয়ার পর থেকেই দেখছি মাঝে মধ্যেই জয়ের সঙ্গে এরকম হচ্ছে।
তাহলে তো চিন্তার বিষয়। আপনি বরং কোনো একটা ভালো ওঝাকে ডাকুন, বুঝলেন? আমার কিন্তু ব্যাপারটা বেশ অন্যরকম মনে হচ্ছে।
কি বলতে চাইছেন? ওর দাদুর আত্মা মানে?
হুম, আমার তো সেরকমই মনে হচ্ছে। এ ডাক্তার বদ্যির কাজ নয়, বুঝলেন? ওঝা ওঝা, কোনো ভালো ওঝাই লাগবে এই সমস্যা থেকে জয়কে উদ্ধার করতে গেলে।
শুনলে তো, আমিও সেটাই ভাবছি। এটা একেবারে ভুতুড়ে ব্যাপার। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের পাড়াতেও এরকম একটা ঘটনা ঘটেছিল। তুমি যাও যাও, আর দেরি করো না, একজন ভালো দেখে ওঝাকে খবর দাও। আমার ছেলেটাকে ওইভাবে শুয়ে থাকতে দেখে আমার বুকটা একেবারে ফেটে যাচ্ছে গো, একেবারে ফেটে যাচ্ছে।
জয়ের দাদু মারা যাবার পর থেকেই এইসব হচ্ছে।
এই কথাটা আজ বরুণ জেঠুকে বলতেই হবে।
তোদের বন্ধু জয়ের এই কথাটা শুনে আমার একটা ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে। আমি যখন পোস্টমাস্টার হয়ে কেতুগ্রামে ছিলাম, তখন ওখানে একটা ছেলের সঙ্গে ঠিক এরকম ঘটনাই ঘটেছিল। ছেলেটার নাম ছিল ফটিক।
ফটিক? কি হয়েছিল ওর সঙ্গে বরুণ জেঠু?
সেটাই তো তোদের এখন বলবো রে আকাশ। ফটিক খুব মিষ্টি আর দুষ্টু ছেলে ছিল। সবাই ওকে খুব ভালোবাসত ওর ওই মিষ্টি মিষ্টি কথার জন্য। ফটিক ছিল ওর রাঙা মাসির যাকে বলে একেবারে নয়নের মণি। ফটিক একটু চোখের বাইরে গেছে কি ওর রাঙা মাসি একেবারে পাগল হয়ে যেত। তাই প্রায় ফটিককে বলতো,
ওরে ফটিক, আমার নয়নের মণি, তোকে না দেখতে পেলে আমি যে মরেও শান্তি পাবো না রে।
সব সময় তুমি এরকম কথা বলবে না তো রাঙামাসি, তুমি আমাকে ছেড়ে কোথাও কখনো যাবে না।
আমিও যে তোকে ছেড়ে যেতে চাই না ফটিক, একেবারে যেতে চাই না।
কিন্তু যে রাঙামাসি ফটিককে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারত না, সেই রাঙামাসি একদিন ফটিককে ছেড়ে চিরদিনের মতন চলে গেলেন।
সে ফটিকের কি কান্না, কিছুতেই তাকে শান্ত করা যায় না। তখন ফটিকের মা ফটিককে শান্ত করবার জন্য বলে,
কাঁদিস না, কাঁদিস না ফটিক, কাঁদিস না। তুই কাঁদলে তো তোর রাঙামাসিও খুব কষ্ট পাবে বল। তুই কি চাস তোর জন্যে তোর রাঙামাসি কষ্ট পাক?
কিন্তু আমার রাঙামাসি কোথায় মা? আমি কত করে রাঙামাসিকে ডাকি, মাসি তো আর আসেই না আমার কাছে। আমার মাসি কোথায় মা, বলো না।
ওই যে চাঁদেই তো তোর রাঙামাসি এখন থাকে, ওখান থেকে রাঙামাসি তোকে সব সময় দেখছে। তাই আর কাঁদিস না বাবা।
রাঙামাসি ওই চাঁদ থেকে আবার কবে আসবে আমার কাছে?
আসবে আসবে, ঠিক আসবে। তুই শান্ত হয়ে আর দুষ্টুমি করিস না, তাহলেই দেখবি তোর রাঙামাসি আবার তোর কাছে আসবে।
ঠিক আছে মা, আমি আর দুষ্টুমি করব না, তোমরা যা বলবে আমি ঠিক তাই শুনবো।
এই তো লক্ষ্মী ছেলে আমার।
ছোট্ট ফটিক মায়ের কথা বিশ্বাস করে নেয়, ভেবে নেয় সত্যি ওর রাঙামাসি চাঁদে আছে। আর তাতেই হলো বিপদের শুরু।
কি বিপদ বরুণ জেঠু?
প্রতিদিন রাতে চাঁদ দেখতে থাকে ফটিক। চাঁদে ওর রাঙামাসি আছে ভেবে চাঁদের দিকে তাকিয়ে কথা বলতে থাকে। কিছুতেই এই ব্যাপার থেকে ফটিককে আটকানো যায় না। কিন্তু ওদিকে রাঙামাসিও তো আর ফিরে আসে না। ফলে দিনে দিনে ফটিকের শরীর আর মন দুই খারাপ হতে থাকে। ডাক্তার এসে ফটিককে দেখে ওর বাবা মাকে বলে, ছেলে সুস্থ করতে গেলে হাওয়া বদল করতে হবে। কেতুগ্রাম থেকে কিছুদিনের জন্য অন্য জায়গায় ঘুরিয়ে আনতে হবে ফটিককে, যাতে রাঙামাসির কথা ও ধীরে ধীরে ভুলে যায়। ডাক্তারের কথা শুনে ফটিককে নিয়ে তার বাবা মা পাহাড়ে ঘুরতে গেল। কিন্তু পাহাড়ে ঘুরতে গিয়েও ফটিকের সমস্যা দূর হলো না।
কেন বরুণ জেঠু, দূর হলো না কেন? সুন্দর পাহাড়ও ফটিকের মন ঠিক করতে পারল না?
না, পারল না। কারণ রাত হলেই যে আকাশে চাঁদ ওঠে, আর চাঁদ দেখলেই ফটিকের ওর রাঙামাসির কথা মনে পড়ে যায়। চাঁদকে তো আর বাবা লুকিয়ে রাখা যায় না।
তাহলে ফটিক কি আর কখনো সুস্থ হতে পারেনি?
না, পারেনি, পারেনি। তো কিছুদিন পাহাড়ে থাকবার পর ফটিকরা আবার ফিরে এলো কেতুগ্রামে। আর তারপরেই ঘটতে থাকলো অদ্ভুত সব ঘটনা।
কি অদ্ভুত ঘটনা গো বরুণ জেঠু, বলো না।
ফটিক সবাইকে বলে রাঙামাসি নাকি সর্বদা ওর সঙ্গেই থাকে, ও যা চায় ও রাঙামাসি নাকি তাই দেয়।
সত্যি ফটিক ও রাঙামাসিকে দেখতে পেত?
পেত, নিশ্চয়ই পেত।
তুমি এত জোর দিয়ে কথাটা কি করে বলছো বরুণ জেঠু?
বলছি কারণ আমি নিজের চোখে তো দেখেছি সেই অদ্ভুত ঘটনা ঘটতে।
কি অদ্ভুত ঘটনা তুমি ঘটতে দেখেছো একবার বলো তো?
সেদিন ফটিকদের বাড়িতে আমি গিয়েছিলাম একটা বিশেষ কাজে।
কি কাজে বরুণ জেঠু?
ফটিকের বাবা আমাকে বলেছিল আমার চেনাশোনা যদি কোনো ভালো ডাক্তার থাকে তাহলে আমি যেন ওনাকে বলি। তা আমি অনেক খোঁজ খবর নিয়ে একজন ভালো ডাক্তারের খোঁজ পেয়ে সেই ডাক্তারবাবু চেম্বারের ঠিকানাটা বলতেই ফটিকদের বাড়িতে গিয়েছিলাম। তারপর
পোস্টমাস্টার মশাই, আপনি যদি দয়া করে ডাক্তারবাবুর ঠিকানাটা একটা খাতায় লিখে দেন তো খুব ভালো হয়। বুঝতেই তো পারছেন, ফটিকটার এই অবস্থা দেখে আমার মনটাও একদম ভালো নেই।
ঠিক আছে, আমি এক্ষুনি লিখে দিচ্ছি। পেনের কালিটা বোধহয় ফুরিয়ে গেছে মনে হচ্ছে। একটা পেন হবে?
আপনার পেন লাগবে পোস্টমাস্টার মশাই? আমি এক্ষুনি আমার রাঙামাসিকে বলে আপনার জন্য পেনের ব্যবস্থা করে দিচ্ছি।
তুমি তোমার রাঙামাসিকে বলে পেনের ব্যবস্থা করবে ফটিক?
হ্যাঁ, এই তো রাঙামাসি আমার কাছেই আছে। আমি এক্ষুনি রাঙামাসিকে বলবো আর রাঙামাসি আপনার জন্য পেনের ব্যবস্থা করে দেবেন।
এসব তুমি কি বলছো ফটিক?
হ্যাঁ, সত্যি বলছি পোস্টমাস্টার মশাই। এই দেখুন তাহলে। রাঙামাসি, ও রাঙামাসি, তুমি পোস্টমাস্টার বাবুর জন্য একটা পেন এনে দাও না, দাও না রাঙামাসি। দেখলেন তো পোস্টমাস্টার মশাই, আমার রাঙামাসি আমাকে কত ভালোবাসে। আমি যেই বললাম আর সঙ্গে সঙ্গে রাঙামাসি আপনার জন্য পেন নিয়ে এলো।
হ্যাঁ, এ যে অবিশ্বাস্য! আমি নিজের চোখে না দেখলে এমন ঘটনা যে ঘটতে পারে কখনোই তো বিশ্বাস করতে পারতাম না। না, কখনো না।
এই ঘটনার পর আমি কি করেই বার ফটিকের কথা বিশ্বাস না করে থাকতে পারি বলতে পারিস?
তারপর কি হলো বরুণ জেঠু?
গোটা কেতুগ্রামের সবাই তখন এটা বিশ্বাস করে নিয়েছে যে ফটিকের রাঙা মাসি মরে গিয়ে আবার ফটিকের কাছেই ফিরে এসেছে। ফটিক ওর সাথেই থাকে, ওর সাথেই কথা বলে। কিন্তু এটা তো আর বেশি চলতে দেওয়া যায় না। তাই ফটিকের বাবা একদিন কেতুগ্রামের সব থেকে বড় ওঝা কালীচরণকে ডেকে নিয়ে এলো ফটিকের রাঙা মাসির ওই ভূতকে বাড়ি থেকে তাড়ানোর জন্য। ওং রিং ক্লিং ফট, ওং রিং ক্লিং ফট, ভূত পেতনি শাকচুন্নি এই বাড়ি থেকে বেরিয়ে যা এক্ষুনি।
আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে ঠিক করছিস না কালীচরণ। মনে রাখিস, ফটিক আমার, আমার ফটিককে আমার কাছ থেকে কেউ দূরে রাখতে পারবে না, কেউ না।
রাঙামাসি, রাঙামাসি, রাঙামাসি,
ফটিক, ফটিক, ফটিক দাঁড়া, ফটিক দাঁড়া, দাঁড়া ফটিক।
সেদিন দৌড়ে দৌড়ে গিয়ে ফটিকের বাবা ফটিককে ঘরে নিয়ে আসতে পেরেছিল, কিন্তু ঠিক এর কয়েকদিন পর রাতে রাঙামাসি আবার তার ফটিকের কাছে আসে।
আয় আয় ফটিক আয়, এই দেখ আমি তো রাঙামাসি, তোর জন্যে আবার এসেছি। আয় আমার কাছে আয় বলছি।
রাঙামাসি, তুমি এসেছো?
আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে ফটিক, চলে আয়, চলে আয় আমার কাছে।
আসছি রাঙামাসি, আমি আসছি, আসছি।
তোকে আমার কাছ থেকে আর কেউ দূরে নিয়ে যেতে পারবে না রে ফটিক।
কিন্তু রাঙামাসি, এই রাতের বেলা এত বড় আর গভীর নদী আমরা কি করে পার করব?
আমি থাকতে তোর এত চিন্তা কিসের? আয় আমার হাতটা ধর, ধর। হ্যাঁ আয় আয় আয়।
রাঙামাসির আত্মা ফটিককে নিয়ে নদীর ওপারে চলে গেল।
হ্যাঁ রে, আর তারপর ফটিকের আর কোনো খবর কেউ পায়নি, কেউ না।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।